ইউটিউবে লং ভিডিও এবং শর্ট ভিডিও একই চ্যানেলে আপলোড দিলে কি কি সমস্যা হতে পারে, আপনারা অনেকেই এটা নিয়ে আতঙ্কে আছেন এবং কি আমি নিজেও প্রথমে আতঙ্কে ছিলাম যে আসলে long video short video upload দিলে কি কি ইউটিউবের সমস্যা হতে পারে, চ্যানেলের কি কি সমস্যা হতে পারে। এই মূল বিষয়টি আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাও আপনার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা দেখতেছেন Hridoy Hi Tech, আমি আছি আপনাদের সবার প্রিয় হৃদয় খান। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে সমস্যা হতে পারে। আসলে সত্যি বলতে এরকম কোনো সমস্যা ইউটিউবে হয় না, তবে একটু সমস্যা হতে পারে। সেটা হলো আপনি যখন একটা চ্যানেলে শর্ট ভিডিও আপলোড দিবেন, শুধুমাত্র শর্ট ভিডিও আপলোড দিবেন, তখন কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বুঝবে যে আপনি শুধুমাত্র শর্ট নিয়ে কাজ করতেছেন, তখন আপনার শর্ট ভিডিওতে মোটামুটি রিচ আপ করে দিবে। কিন্তু যখন সেই চ্যানেলে আবার লং ভিডিও আপলোড দিবেন, তখন কিন্তু ইউটিউব অ্যালগোরিদম একটু বুঝতে অসুবিধা হবে যা আসলে আপনি এই চ্যানেলে কি নিয়ে কাজ করবেন, লং নিয়ে কাজ করবেন নাকি শর্ট নিয়ে কাজ করবেন। যখন যে কোনো একটা নিয়ে কাজ করবেন তখন কিন্তু ইউটিউব অ্যালগোরিদমটা বুঝতে একটু সুবিধা হয়, তখন সহজে আপনার যে কোনো একটা একটা জায়গায় তাড়াতাড়ি রিচ দিয়ে দিবে। যেমন শর্টে দিয়ে কাজ করলে শর্টে দিবে, লং দিয়ে কাজ করলে লংয়ে দিবে। যখন আপনি লং আর শর্ট একসাথে কাজ করবেন তখন কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে না সহজে যে আপনি কি নিয়ে কাজ করবেন, তখনই কিন্তু আপনার রিচগুলো ডাউন করে দিবে। তো আপনাদের আমি একটা অনুরোধ করব, কেউ লং ভিডিও আর শর্ট ভিডিও একই চ্যানেলে আপলোড দিবেন না। যেমন ইউটিউবে কিন্তু বলে দিয়েছে লং ভিডিওর জন্য এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, কিন্তু শর্ট ভিডিওর নিয়মটা হলো আলাদা, এক হাজার সাবস্ক্রাইবার এবং কি দশ মিলিয়ন ভিউজ লাগবে। তাহলে ভিউজ আর ওয়াচ টাইম তো এক না, তাহলে আপনি লং আর শর্ট একই চ্যানেলে আপলোড দিলে তো অবশ্যই সমস্যা হবে। আমি আপনাদের অনুরোধ করব কেউ লং আর শর্ট একই চ্যানেলে আপলোড দিবেন না। তো যাই হোক, আজকে বিষয়টা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।